হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল গত তেইশে জুন। আমরা এখন তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি আমাদের ছোট্ট সইয়ের অন্নপ্রাশনে। বাড়ি থেকে গাড়ি নিয়েই বেরিয়েছি, কিন্তু গাড়ি নিয়ে আজকে কলকাতা অবধি যাব না। গাড়িটা দক্ষিণেশ্বরে রেখে ওখান থেকে মেট্রোয় করে যাব। আমার ছেলে কখনো মেট্রোয় চাপেনি, তাই এটা হবে ওর প্রথম মেট্রোয় চাপা। তাই ও আজকে সেই আনন্দে একেবারে মশগুল। টাকা
हेलमेट रखने का जगह है उधर।
আমরা পৌঁছে গিয়েছি দক্ষিণেশ্বর। বাইকটা পার্কিং করে তারপর হেলমেটগুলো এক জায়গায় রাখলাম, রেখে এবার আমরা যাচ্ছি মেট্রোর দিকে। দক্ষিণেশ্বর থেকে মেট্রোয় চাপা আমারও এবার প্রথম। ঢুকতেই কি সুন্দর মা সারদা, রামকৃষ্ণ আর স্বামী বিবেকানন্দের মূর্তিটা, তাই না? আর এই যে আমার ছেলে একা একা চলন্ত সিঁড়িতে উঠেছে, আর অভ্যাস তো নেই, তাই প্রথমে একটু থতমত খেয়ে গেছিলো, তবে একাই আবার দিব্যি উঠে পড়েছে আর খুব মজাও পেয়েছে। কদিন আগেই বইতে পাতাল রেল সম্পর্কে একটা রচনা পড়েছে, তাই সেইটার প্রত্যেকটা কথাকে মিলিয়ে দেখতে আজকে ভীষণ এক্সাইটেডও। আজ যেহেতু রবিবার, তাই মেট্রো স্টেশনে খুব একটা ভিড় নেই, আর যেইটুকু টুকটাক ভিড় আছে তারা প্রত্যেকেই মনে হয় নিজেদের দরকারেই একটু এদিক ওদিক যাচ্ছে, ঠিক আমাদের মতো। এই যে অভিজিৎ টোকেন কেটে নিয়েছে, আর এই টোকেনটাও প্রথমবার দেখে নিজে পছন্দ করে রাখছে যে নিজের কাছেও কোনটা নেবে। নিজের পছন্দ মতো একটা টোকেন নিয়ে বাকি দুটো দিয়েছে আমাদেরকে। নাও এবার অপছন্দেরগুলো তোমরা ধরো। সুন্দর সুন্দর।
ওয়াও, ওই দেখো।
আমরা তিনজনে এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এদিকে দেখো আমার কপালের কি অবস্থা, মাথার সিঁদুর লেপটে একেবারে কপালে, হেলমেট পরেছিলাম আর গরমে ঘামে সিঁদুর একেবারে মাখামাখি। আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে দশ মিনিটের মধ্যেই ট্রেনটাও চলে এসছে। আর এটাই যেহেতু প্রথম স্টপেজ, তাই ট্রেনটা বেশ ফাঁকা, উঠেই বসার জায়গাও পেয়ে গেছি। কেমন লাগছে বলবি না? হ্যাঁ, হ্যাপি লাগছে? কতটা মজা পাচ্ছিস তুই?
অনেক।
প্রথমবার মেট্রো রেলে উঠেছিস?
আমি দেখবো। কটা বাজে?
চিন্তায় পড়ে গেছিস এই মাথায় হাত দিয়ে?
বরানগর।
হ্যাঁ, এটা কি হচ্ছে? হ্যাঁ, কি রে, এটা কি হচ্ছে?
বাইরেটা ভালো করে দেখছি। বাবা আবার উপরে।
আজকে মেট্রো রেলে উঠে ওর আনন্দের কোনো সীমা নেই। যখন স্টেশনে দাঁড়িয়েছিলাম তখন ভাবছিল কখন ট্রেন আসবে, আর ট্রেনে যখন উঠে বসলো তখন ভাবছে কখন মাটির তলা দিয়ে যাবে। আবার মাটির তলা থেকে বেরিয়ে যখন স্টেশন চলে এসছে তখন বেশ হতাশ হয়ে পড়ছে। আবার স্টেশনে নেমেছি, এবার জিজ্ঞেস করছে ফেরার সময় এই ট্রেনেই যাব তো আবার? আমরা স্টেশন চত্বর থেকে বেরিয়ে একটা কালীঘাট থেকে অটো ধরে নিয়েছি, আর এটা করে এখন আমরা পৌঁছে যাব আমাদের যাওয়ার জায়গায়। অটো থেকে নেমে আমরা এখন সবাই মিলে হাঁটা লাগিয়েছি। এখান থেকে একদম কাছেই অনুষ্ঠান বাড়িটা। অভিজিৎ তাই লোকেশান অন করে আগে আগে চলছে, আর আমরা ওর পিছু পিছু। যেহেতু কলকাতার এই রাস্তাগুলো আমাদের কাছে বড়ই অচেনা, তাই জন্য গুগল লোকেশান অন করেও প্রথমে একটা ভুল রাস্তায় ঢুকে পড়েছিলাম। তারপরে যদিও আবার সঠিক রাস্তায় এসে অনুষ্ঠান বাড়িতে পৌঁছে গেছি। আর এই যে আমাদের রিক আর আমাদের ছোট্ট সই, রিকের সিক্সথ বার্থডে আর সইয়ের অন্নপ্রাশন আজ। বাইরে এত রোদ্দুর আর গরম, এসেই ভীষণ ক্লান্ত, তাই এসেই একটা রিফ্রেশিং জুস নিয়ে নিই, তারপর সবাই মিলে বসে খুব গল্প করব। এসেই আমরা সবাই মিলে গল্পে মেতে উঠেছি, আর নিজেদের মধ্যে যেটুকু সময় দেখা হয় এরমভাবে গল্প করতে কাদের না ভালো লাগে। আমার সোজাসুজি রয়েছে অভিজিৎ, তার পাশে অভিজিতের এক মামার ছেলে, আর এইদিকে রয়েছে আমাদের বাচ্চা কাচ্চারা, আমাদের বাবু, আমাদের পুষান, আমার ছেলে, আর ওইদিকে আমার রিক, মানে আমাদের ননদের ছেলে।
ও থাকে সেই সুদূর ক্যালিফোর্নিয়ায়, কিন্তু ওর সাথে যে বাকি দাদাদের একদমই তেমনভাবে পরিচিত নেই, সেটা কিন্তু ওকে দেখে বোঝার উপায় নেই। ও নিজের সাথে সবার সাথে এমনভাবে মিলিয়ে নিয়েছে, খুব ভালো লাগলো দেখে। আর এদিকে বসে রয়েছে আমার ভাসুর, ভাসুরের পাশে যে বসে আছে সেও আমার এক দেওর, মানে অভিজিতের আরও এক মামার ছেলে। আর আমরা এইদিকে যে চারজন বসে রয়েছি তারা আমরা প্রত্যেকেই একে অপরের যা। আমরা চারজন মিলে এখানে গল্প করছি। শুধু গল্প করলেই তো হবে না, পেটেও একটু দিতে হবে। সেই বাড়ি থেকে কখন একটু স্যান্ডউইচ খেয়ে বেরিয়েছি, আর এখানে গল্প করতে করতে পেটে হালকা খিদেও পেয়ে গেছে, তাই জন্য একটু স্টার্টার নিয়ে নিই। সেই কোন্নগর থেকে কলকাতা অবধি ছুটে এসেছি যে কারণে, তা হলো আমাদের এই ছোট্ট সইয়ের অন্নপ্রাশনের জন্য। আমাদের ছোট্ট সইকে আজকে খাওয়াবে আমার ভাসুর, মানে দাদাভাই। আর এই যে কি মিষ্টি লাগছে আমাদের ছোট্ট সোনাকে। লাল টুকটুকে একটা বেনারসি কাপড়ের ঘাগরা আর জামাতে আমাদের ছোট্ট সইকে মনে হচ্ছে যেন একটা পুতুল।
এদিকে দাদা, তুমি তোমরা সবাই এদিকে তাকাবে, ও তাকাচ্ছে ডাকলে। এদিকে, এই যে
সই ওইদিকে হাই তুলছে, ওর খুব ঘুম পাচ্ছে।
দিদি এদিকে চলো এদিকে দিদি, এদিকে স্মাইল, ফাইন হোল্ড, এই যে
তেইশে জুন ছিল রবিবার, ওরা এসছে গত বুধবার মধ্যরাতে। এই কদিন ওদের একটু ঘুমের সমস্যা তো হবেই, জেটল্যাগের কারণে দিনের বেলা বড়দেরই চোখের ঘুম কাটতে চায় না, আর ও তো ছোট্ট বেবি। তবে বলতে হবে ও হাই তুললেও কিন্তু বিন্দুমাত্র কান্নাকাটি তেমনভাবে করেনি, আর ভীষণ শান্ত ছিল। তবে এই ছ সাত মাস বয়সে ওর দাদার সাথে কিন্তু ওর সম্পর্কটা ভীষণ সুন্দর করে উঠেছে। দাদা যেরকমই অঙ্গভঙ্গি করুক না কেন, বোনের মুখে এক গাল হাসি।
ওপরে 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 এই এই এই
ওরে ওরে, ও কিছুতেই পড়বে না, ও পড়বেই না।
আচ্ছা ব্যাস, বসো বসো, তুমি বাবার কাছে বসো।
বাবু তুই বসে পড়।
চুলগুলো চোখে মুখে পড়ছে জানো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার একটু খাও খাও খাও।
এই যে
এই যে এই যে এই যে, আচ্ছা এই যে এই যে এই যে এই যে এই যে একটু
বাবু বাবু বাবু, একটু দেখি, একটু দেখি, সামনে দিকে।
এই তো এই তো এই তো এই তো এই তো এই যে এই যে, এই যে, আরেকটু আরেকটু আরেকটু।
দাদা লাফালে, দাদা লাফাবে আর ও খাবে।
আরেকবার জাস্ট টাচ করো। হ্যাঁ,
শোনা শোনা রে আমার, আরেকটু আরেকটু। গুড, এই তো।
জাস্ট টাচ করো একবার, জাস্ট মুখের সামনে নিয়ে যাও। হ্যাঁ, ফাইন, আগে
তুমিও এরকম খাবার সময় কাঁদছিলে, তুমি যখন ছোট ছিলে।
হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা থালাটায় না, ওই থালাটা
থালাটা তুমি হাতে নিয়ে নাও, তারপরে
পেন না বই? আচ্ছা আচ্ছা, হয়তো প্রথমে মুখে।
ও ধরে নিয়ে নিয়েছে,
আচ্ছা আরেকবার ট্রাই করো। সোনা, রূপো, পেন না বই?
ওটাই নেওয়া।
That is the shiniest, yes. আচ্ছা thank you.
বাবা মাকে দিচ্ছে নিয়ে আবার।
আচ্ছা আমাকে, আচ্ছা আরেকবার, আচ্ছা ট্রাই। সোনা, রূপো, আচ্ছা সোনা, আচ্ছা পেনটা ধরলে ভালো হয় তো। আচ্ছা thank you. হ্যাঁ
ওই দেখো নিয়ে নিয়ে।
থাক থাক, পেনটা হাতে থাক, হাতে থাক।
হ্যাঁ,
আচ্ছা বইটা সিলেক্ট করবে নাকি?
বইটা অনেক বড় তো, ধরতে অসুবিধা হচ্ছে,
বইটা পছন্দ নয় খুব একটা। আর যেগুলো চকচক করে সেগুলো।
অসুবিধা হচ্ছে।
আচ্ছা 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 ঠিক আছে।
ছোট্ট বোনের অন্নপ্রাশনের পর এলো দাদার কেক কাটিংয়ের পালা। ছাব্বিশে জুন দাদার জন্মদিন, তাই তারই আগাম celebration।
Okay, one, two, three. Okay. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you. Yeah, happy sixth birthday. Go, go ahead, cut the cake.
এই ক্যান্ডেলটা তো ব্লো করা।
Hey, right, that's right. Blow the candle.
Make a wish, Rick.
Make a wish. You made a wish? Okay, tell me later, okay?
দাদার জন্মদিনের কেক দাদা বাবাকে খাওয়াতে যাচ্ছে, তার আগে ছোট্ট বোন নিজের হাত দিয়ে টুক করে হাতে তুলে নিয়েছে, তাই ওর মা হাতটা মুখে ঠেকিয়েই দিল।
বছরের কিছুটা সময়ের জন্য যখন নাতি নাতনিরা দেশে ফিরে আসে তখন ঠাম্মি দাদুর যেন আদরের শেষ থাকে না। একই ফ্রেমে রয়েছে দিদা আর ঠাকুমা। সবুজ ব্লাউজে যে রয়েছে তিনি আমার মামি শাশুড়ি, আর আর একজন যিনি ছিলেন তিনি হচ্ছেন রিকের ঠাকুমা। বড়রা একসাথে বসে গল্প করলেও বাচ্চারা তো সমানে হুড়োহুড়ি করে যাচ্ছে, তাই তাদেরকে এক ফ্রেমে পাওয়া তো সম্ভব নয়। তাই তাদেরকে কোনো রকমে একটু পাওয়া গেছিল চট করে একটা ছবি তুলে নেওয়া। বাড়ির কোনো অনুষ্ঠানে যখন আমরা সবাই মিলে একসাথে ভিড় জমাই তখন আমাদের বাবু আর পুষানের বেশ ভাব জমে ওঠে। তখন আমারটাকে আর পাত্তা দেয় না, যেহেতু এ ওদের থেকে বেশ অনেকটাই ছোট। তবে আমারটাও আজকে পেয়ে গেছে তার সমবয়সী একজন। রিক আমার ছেলের থেকে বছর দুয়েকের ছোট, তাই ওর সাথে আজকে বেশ বন্ধুত্ব গড়ে উঠেছে। বাড়িতে পিঠোপিঠি ভাই বোন থাকলে এরকম মনে হয় একটু আধটু হয়ই, যার সাথে যার বয়সের মিল আছে তারা তার সাথেই খেলা করতে ভালোবাসে। গল্প আড্ডা করে অনেকটা সময় কেটে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে। তবে স্টার্টারের পাটটা আগেই চুকিয়ে নিয়েছি। Chicken tikiya, cocktail fish fry, cocktail ফুলকপি কড়াইশুটির চপ, মোচার শামিমি কাবাব আর আমপোড়ার শরবত, এইসব আগেই খাওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি মেন কোর্সে। আজকে মেন কোর্সে এত রকম আইটেম থাকা সত্ত্বেও আমি নিয়েছি শুধুমাত্র বাসন্তী পোলাও আর মাটন ডাক বাংলো আর স্যালাড, আমার খুব পছন্দের। খাওয়া দাওয়া সেরে প্রায় বিকেল সাড়ে চারটে নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আসতেও এবার ঘন্টা দেড়েক বা দুয়েক মতো লাগবে, তাই এবার বেরিয়ে পড়াই ভালো। আজকে সারাদিনটা আমাদের খুব ভালো কাটলো, সবাই মিলে গল্প আড্ডা মজা সব কিছু। আর বাচ্চারাও ওদের মতো করে দিনটাকে খুব ভালো করে কাটিয়েছে। আসার সময় মেট্রো থেকে কি সুন্দর পড়ন্ত বিকেলটা চোখে পড়ছে। আর একটু এগিয়ে আসতে চোখে পড়ল এক রাশ ঘন কালো মেঘের মধ্যে থেকে সূর্যটা যেন ঠিকরে বেরিয়ে আসবে। তবে মেঘটার এমন রং দেখে মনেই হচ্ছে যে ও আর বেশিক্ষণ আকাশে টিকে থাকতে পারবে না, এই নেমে পড়ল বলে। ব্যাস, বলতে বলতে দক্ষিণেশ্বরে নামলাম, দেখলাম বৃষ্টি শুরু হচ্ছে। এখন আর কি করব, একটু দাঁড়িয়ে থাকি, বৃষ্টিটা একটু ধরলে তারপর বেরোবো। সেই ফাঁকে আজকের দিনের তোলা কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে রাখি।
আজকের তোলা ছবিগুলো তোমরা দেখতে থাকো, আর আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে জানিও কিন্তু। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। খুব শিগগিরই তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।